হিজড়ারা এই সমাজেরই একজন অবহেলিত মানুষ, তাদেরকে আল্লাহ বানিয়েছে, ছেলেও না মেয়েও না হিজড়া। তারা আসলে আমাদের গভর্নমেন্ট চাইলে তাদের একটা কর্মসংস্থান করে দিতে পারে, কিন্তু আমাদের দেশে একটা অভ্যস্ত হয়ে গেছে যে চাঁদা উঠিয়ে দোকান দোকান থেকে কোনো বিয়া শাদির ব্যাপার হলে তারা গিয়ে একটা হানা দেয়। আসলে এটা অনেকেই সহ্য করতে পারে না, তারই প্রমাণ এই ভিডিওটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কিন্তু এই ধরনের অসামাজিক কার্যকলাপ থেকে আসলে হিজড়াদের বিরত থাকা দরকার। আমাদের গভর্নমেন্ট চাইলে তাদেরকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারে, একটা আইনের দরকার। কিন্তু দেখা গেছে একটা খুচরা ব্যবসায়ী যারা রয়েছে তারা দৈনিক দুই থেকে তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা বিক্রি করে, করলে দেখা গেছে দুই থেকে চারশো টাকা ইনকাম হয়। তারা ঈদ উপলক্ষে এমনও দোকান আছে দুই থেকে তিনশো টাকা আদায় করে। তো এটা আসলে একটা জুলুম সাধারণ পাবলিকের জন্য। আবার এটা আপনি সামাজিকভাবেও নিতে পারেন, যেহেতু আমাদের দেশে এরকম চলন রয়েছে, তাদেরকে বুঝিয়ে শুনিয়ে যদি আপনি দিতে পারেন তাহলে এ ধরনের ঘটনাটি ঘটত না। আর কিছু কিছু হিজলা রয়েছে যা অতিরিক্ত করে, তারা এই সমাজে অনেকে মেনে নিতে পারে না। এমনও হিজলা রয়েছে, একটা পরিবারের একটা সন্তান হলে তার পাঁচশো টাকা দেওয়ার মতো ক্ষমতা থাকে না, কিন্তু তারা গিয়ে ওই বাড়িতে হানা দেয়, পাঁচ হাজার টাকা দাবি করে। এটা আসলে অযৌক্তিক। তো এটা আমাদের একটা আইন পাস করা দরকার হিজড়াদের নিয়ে, যারা তারা যাতে কর্মসংস্থান করে খেতে পারে বাংলাদেশে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।